বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ইন্নাল্লাযিনা কাফারু ওয়া মাতু ওয়াহুম কুফফারুন উলাইকা আলাইহিম লা নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান্নাসি আজমা ইন। নিশ্চয় যারা কুফরি করেছে এবং কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাদের উপর আল্লাহ, ফেরেশতাগণ ও সকল মানুষের লানত। খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আয়াবু ওয়ালা হুম ইউনজারুন। তারা সেখানে স্থায়ী হবে, তাদের থেকে আযাব হালকা করা হবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল্লাহ ইলাহা ইল্লাহুয়ার রাহমানুর রাহিম। আর তোমাদের ইলাহ এক ইলাহ, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। তিনি অতি দয়াময়, পরম দয়ালু। ইন্না ফি খালকি ছামা ওয়াতি ওয়াল আরদি ওয়া খতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফা উন্নাছা ওয়ামান ঝালাল্লাহু মিনাত সামাই মিনমাইন ফাহিয়া বিহিল আরদাবা দামাওতিহা ওয়া বাতসা ফিহা মিন কুল্লি দাব্বাতি ও ওয়া তাসরিফির রিয়াহি ওয়াতসাহা বিল মুচাক্ষারি বাইনাত সামাই ওয়াল আরদিলা ইয়াতিল লিকাউমি ইয়াকিলুন। নিশ্চয় আসমানসমূহ ও জমিনের সৃষ্টিতে, রাত ও দিনের বিবর্তনে, সে নৌকায় যা সমুদ্রে মানুষের জন্য কল্যাণকর বস্তু নিয়ে চলে এবং আসমান থেকে আল্লাহ যে বৃষ্টি বর্ষণ করেছেন, অতঃপর তার মাধ্যমে মরে যাওয়ার পর জমিনকে জীবিত করেছেন এবং তাতে ছড়িয়ে দিয়েছেন সকল প্রকার বিচরণশীল প্রাণী ও বাতাসের পরিবর্তনে, এবং আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে নিয়োজিত মেঘমালায় রয়েছে নিদর্শনসমূহ এমন কওমের জন্য যারা বিবেকবান। ওয়া মিনান্নাসি মাই ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদাই ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহি ওয়া লাউ ইয়ারাল্লাযিনা জালামু ইয়ে ইয়ারাউনাল আয়া বা আন্নাল কু ওয়াতা লিল্লাহি জামি আও ওয়া আন্নাল্লাহা শাদীদুল আয়াব। আর মানুষের মধ্যে এমনও আছে যারা আল্লাহ ছাড়া অন্যকে আল্লাহর সমকক্ষরূপে গ্রহণ করে, তাদেরকে আল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসে। আর যারা ঈমান এনেছে তারা আল্লাহর জন্য ভালোবাসায় দৃঢ়তর। আর যদি জালিমগণ দেখে যখন তারা আয়াত দেখবে যে নিশ্চয় সকল শক্তি আল্লাহর জন্য এবং নিশ্চয় আল্লাহ আয়াত দানে কঠোর। ইয়তাবাররা আল্লাজিনাত্তুবি উ মিনাল্লাজিনাত্তাবা উ ওয়ারা আউল আয়া বা ওয়াতাকাত্তা আত বিহিমুল আসবাবু। যখন যাদেরকে অনুসরণ করা হয়েছে তারা অনুসারীদের থেকে আলাদা হয়ে যাবে এবং তারা আয়াত দেখতে পাবে।
আর তাদের সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। ওয়াকালাল্লাযিনাত্তাবা উলাও আন্নালানা কাররাতান ফানাতা বাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না কায়ালিকা ইউরিহি মুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম ওয়ামাহুম বিখারিজিনা মিনান্না। আর যারা অনুসরণ করেছে তারা বলবে, যদি আমাদের ফিরে যাওয়ার সুযোগ হতো তাহলে আমরা তাদের থেকে আলাদা হয়ে যেতাম, যেভাবে তারা আলাদা হয়ে গিয়েছে। এভাবে আল্লাহ তাদেরকে তাদের আমলসমূহ দেখাবেন তাদের জন্য আক্ষেপস্বরূপ, আর তারা আগুন থেকে বের হতে পারবে না। ইয়া আইয়ুহান্নাসু কুলু মিম্মা ফিলারদি হালালান তাইয়্যিবাও ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানুষ, জমিনে যা রয়েছে তা থেকে হালাল পবিত্র বস্তু আহার কর এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ কর না, নিশ্চয় সে তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু। ইন্নামা ইয়া মুরুকুম বিচ্ছু ই ওয়াল ফাহশা ই ওয়া আনতাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। নিশ্চয় সে তোমাদেরকে আদেশ দেয় মন্দ ও অশ্লীল কাজের এবং আল্লাহর ব্যাপারে এমন কিছু বলতে যা তোমরা জান না। ওয়াইয়া কিলা লাহুমুত্তা বিউমা আন ঝালাল্লাহু কালু বাল নাত্তা বিউমা আলফাইনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাহুম লা ইয়া কিলুনা শায়াও ওয়ালা ইয়াহতাদুন। আর যখন তাদেরকে বলা হয়, তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাইল করেছেন, তারা বলে, বরং আমরা অনুসরণ করব আমাদের পিতৃপুরুষদেরকে যার উপর পেয়েছি। যদি তাদের পিতৃপুরুষরা কিছু না বুঝে এবং হিদায়াত প্রাপ্ত না হয়, তাহলেও কি?